সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য মোট কত সংখ্যক পদ শূন্য রয়েছে। তো আপনারা অনেকেই গত দুই একদিন আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে আমি যেন আপনাদের এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের শূন্য পদের সংখ্যার ব্যাপারে কিছু তথ্য দেই। তো শুনুন, এবার যে সার্কুলারটা হলো এই সার্কুলারে কিন্তু শূন্য পদের সংখ্যা কত সেটা সুনির্দিষ্ট করে বলা নেই, অর্থাৎ বলাই নেই। ওখানে বলা আছে যে শূন্য পদের বিপরীতে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ কতগুলো শূন্য পদ আছে সেটা আমরা কেউই জানি না। তো আপনারা প্রায় বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন যে শূন্য পদের সংখ্যা সাত হাজার পাঁচশোটি। তো সাত হাজার পাঁচশোটি শূন্যপদ শুনে অনেকেই আপনারা আসলে হতাশাগ্রস্ত হচ্ছেন যে গতবার এত সংখ্যক পদ থাকার পরেও আমার চাকরি হয়নি, আমি এবার কিভাবে মাত্র সাড়ে সাত হাজার পদে চাকরি পাবো। তো সেভাবে আপনারা মন ভাঙছেন। তো আমি তাদের জন্য বলবো যে শূন্য পদ আসলে সাত হাজার হোক আর পাঁচ হাজার হোক, আপনি যদি এমনভাবে টার্গেট নিতে পারেন যে আমার উপজেলাতে যদি মাত্র দুটি পদ শূন্য থাকে, সেই দুটি পদের একটি পদ আমার জন্য বরাদ্দ, এই মানসিকতা নিয়ে যদি আপনি স্টাডি করতে পারেন এবং নিজেকে সেইভাবে যোগ্য করে গড়ে তুলতে পারেন, অর্থাৎ নিজেকে নিজের যোগ্যতার উপরে কনফিডেন্স রাখতে পারেন। আর যোগ্যতার উপর কনফিডেন্স কখন আসবে? যখন আপনি আসলে অনেক বেশি অধ্যয়ন করবেন, অনেক বেশি স্টাডি করবেন তখন। তো আমি এবার বলি যে প্রকৃতপক্ষে এই মুহূর্তে বাংলাদেশে শূন্য পদের সংখ্যা কিন্তু সাঁইত্রিশ হাজার প্লাস, অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার পদ শূন্য আছে। এখন এই শূন্য পদ থাকলেই অধিদপ্তর কি সকল শূন্য পদে নিয়োগ দেবে কিনা সেটা অধিদপ্তরের ব্যক্তিগত ব্যাপার এবং তাদের বিচার বিশ্লেষণের ব্যাপার। তবে তারা এটা বলেছেন যে চূড়ান্ত পর্যায়ে যখন নিয়োগ দেওয়া হবে ঠিক ওই মুহূর্তে শূন্যপদ যতটা থাকবে ওই শূন্যপদের বিপরীতেই নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ আপনার যদি নিয়োগ প্রদান করার সময় শূন্য পদ সাঁইত্রিশ হাজার থাকে, তারা চাইলে সাঁইত্রিশ হাজার পদেও নিয়োগ প্রদান করতে পারে। আবার যদি পঁয়তাল্লিশ হাজার থাকে তাও তারা পারে। আবার যদি তারা মনে করে যে না আমরা এই সাত হাজার পাঁচশোটি পদ পূরণ করব, সেটাও তারা করতে পারে। তো আরও একটি তথ্য হলো যে সারা বাংলাদেশ থেকে প্রায় বিশ হাজার শিক্ষক সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষকে উন্নীত হচ্ছেন, অর্থাৎ প্রমোশন পাচ্ছেন। তো এমত অবস্থায় যখন বিশ হাজার প্লাস শিক্ষক প্রধান শিক্ষক হবেন, তাদের সহকারী শিক্ষক পদগুলো কিন্তু শূন্য হয়ে পড়বে। তো সেই হিসাব যদি আমরা করি, টোটাল শূন্য পদের সংখ্যা অনেক বেশি হবে। এখন শূন্য পদের সংখ্যা যদি আপনার এক লাখও হয়, এখন নিয়োগ যদি সেখান থেকে এক হাজার প্রদান করে অধিদপ্তর, সেটা তাদের নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমাদের কিছু করার নেই। তবে আপনারা যে জানতে চাচ্ছেন যে শূন্য পদের সংখ্যা কত, তো আমি বলবো প্রকৃতপক্ষেই শূন্য পদ সাঁইত্রিশ হাজার। যদি আরও পঞ্চ বিশ হাজার শিক্ষক প্রধান শিক্ষকে উন্নতি হন, তো প্রায় আরও বিশ হাজার শূন্যপদ, তাহলে প্রায় সাতান্ন হাজার মতো শূন্যপদ থাকছে। এখন শূন্যপদ কতটা তার উপর ভিত্তি করে যদি প্রকৃতপক্ষেই নিয়োগ প্রদান করতে হয়, তাহলে অনেক বেশি শিক্ষক নিয়োগ প্রদান করতে হবে তাদের। তো গতবারও আমরা দেখেছিলাম যেখানে বত্রিশ হাজার নিয়োগের কথা ছিল, সেখানে কিন্তু প্রায় সাঁইত্রিশ হাজার প্লাস শিক্ষক নিয়োগ হয়েছিল। ঠিক এবারও একইভাবে তারা নিয়োগ প্রদান করবেন। এখন প্রকৃতপক্ষে কত সংখ্যক পদে নিয়োগ প্রদান করবেন, যখন আমরা এই লিখিত বা এমসিকিউ পরীক্ষাটা দিব, তার রেজাল্ট হবে, তখন আমরা বুঝতে পারবো যে আসলে কত নিতে পারে। তো গতবার আমরা যখন দেখেছিলাম যে অনেক বেশি টিকিয়েছে, তো আমরা মনে করছিলাম তিনজনে একজন নেবে, তো সেরকম পঞ্চাশ হাজার প্লাস শিক্ষক নিয়োগ কথা নিয়োগের কথা ছিল, কিন্তু প্রকৃতপক্ষে সেখানে নিয়োগ হলো সাঁইত্রিশ হাজার প্লাস। তার মানে গতবার কিন্তু পাঁচজন থেকে একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল। তো এভাবে যখন লিখিত পরীক্ষার রেজাল্টটা ফলাফলটা পাবো, তখন আমরা আপনাদের সঠিক তথ্য দিতে পারবো যে পাঁচজনে যদি একজন নেয় তাহলে কতজন নিবে, তিনজনে একজন নিলে কতজন নিবে, বা চারজনে একজন নিলে কত কতজন নেবে। কিন্তু এই মুহূর্তে আপনাকে কেউই বলতে পারবে না যে প্রকৃতপক্ষে কতগুলো শূন্য পদে নিয়োগ প্রদান করা হবে। তবে এতটুকু আমি বলতে পারি, শূন্য পদ প্রকৃতপক্ষেই সাঁইত্রিশ হাজার প্লাস, এবং এই প্রধান শিক্ষকগুলো যখন চলে যাবেন, অর্থাৎ এই সহকারী শিক্ষকগুলো যখন প্রধান শিক্ষক হবেন, তখন কিন্তু এখানে আরও বিশ হাজার প্লাস শূন্যপদ থাকবে। তো এই নিয়োগে না হলে পরের নিয়োগেও হবে, অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু ধারাবাহিকভাবে চলমান থাকবে। এবং শেষ যে তথ্যটি দিতে যাচ্ছি যে আপনাদের এই ঈদের আগেই কি তৃতীয় ধাপের নিয়োগ সার্কুলারটা প্রদান করা হবে কিনা চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে, তো আমি এটা বলছি যে নিয়োগটা নিয়োগ সার্কুলারটা ঈদের আগেই প্রকাশ হতে পারে, যদিও ঈদের আগে প্রকাশিত প্রকাশ করা সম্ভব নয়, তো ঈদের পরে দিলেও আপনারা ব্যাকডেট পাবেন। এই ব্যাপারে আপনাদের কোনো টেনশন রাখা উচিত না। তো অনেকেই বলছেন যে জুলাইয়ের একুশ তারিখে পরীক্ষা নিয়ে নেবে প্রথম ধাপের, তো সেটা আমি ব্যক্তিগত মতামত দিতে চাচ্ছি না। আমি গতদিন বলেছিলাম যে আসলে পরীক্ষাটা নিতে দেরি হবে, তো অনেকেই আপনাদের হয়তো ব্যাপারটা ভালো লাগেনি। তো যাই হোক, যদি দেরি হয় সেটা আপনাদের জন্যই ভালো হবে, প্রস্তুতিটা আরও ভালো হবে, কারণ বয়স তো আপনার যা গেছে তা গেছে। এই পরীক্ষা ছয় মাস পরে হলেও আপনার দিতে হবে, দুই দিন পরে হলেও আপনাকে দিতে হবে। তো আপনি সবসময় একটা টার্গেট রাখবেন যে না, আমি সবসময় প্রিপেয়ার্ড, যে কোনো সময় পরীক্ষা হলেই আমি ভালো করব।
তো আর কথা বাড়াবো না। তো আমি এই Sumon's Grammar World থেকে আপনাদের প্রাথমিক বিদ্যালয় এবং আঠারোতম শিক্ষক নিয়োগের জন্য ইংলিশ অংশের প্রস্তুতির জন্য একটা কোর্স করছি, সেটা তিন মাসের কোর্স। এই কোর্সে ভর্তি হতে হলে আপনার মান্থলি পেমেন্ট করতে হবে ছয়শো টাকা। তবে যাদের আর্থিক প্রবলেম থাকবে অবশ্যই তাদের জন্য ছাড় থাকবে। তো এই কোর্সে ভর্তি হতে হলে আপনাকে অবশ্যই Sumon's Grammar World Facebook page অথবা সুমন গাইন ফেসবুক আইডিতে নক দিতে হবে, অথবা আমার WhatsApp number zero one eight one eight nine one six eight double seven এই নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।